কেন বিজেপি তো ভোটের সময় আসে চলে যায়, কিন্তু আমাদের একটাই কাজ, ভোট কালকে আমাদের গণনা শেষ হয়ে গেছে, রাজনীতি লড়াই শেষ। দেখুন, এরা ধর্মকে নিয়ে রাজনীতি করে, এদের মেরুদণ্ড সোজা নেই। আর বাংলার তৃণমূল কংগ্রেস মানব ধর্ম নিয়ে রাজনীতিটা করে, এটাই হচ্ছে কি ডিফারেন্স। এরা আবার দেখবেন বিধানসভা ভোটের সময় আবার পশ্চিমবাংলা আসবে। এদেরকে পশ্চিমবাংলার সাধারণ মানুষ পাবে না। মানুষ তাদের অধিকারকে রেখে ভোট দিয়েছে যে আমরা কোন দলে ভোট দিলে আমাদের অধিকার আমরা ফিরিয়ে পাবো। যেমন তমলুকে দেবাংশু হারার কথা না, ওখানে তো রিজিং করেছে, পরিষ্কার তার ভিডিও ফুটেজ এসছে। বন্দুকের গুলিও করে দিলেও তৃণমূল কংগ্রেসের যারা কাউন্টিংয়ের এজেন্ট যারা ভিতরে গিয়েছিল তারা কিন্তু পালিয়ে আসবার লোক ছিল না।
সর্বশেষ প্রশ্ন, আপনার এই যে লোকসভা ভোটে জেতার পরে ভালো মার্জিনে বাসন্তীতে কি লক্ষ্য আছে এবং কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান? লোকসভা ভোটে জয়নগর কেন্দ্রে গতবারের তুলনায় বেশ ভালোই মার্জিনে প্রতিমা মণ্ডল জয়লাভ করেছে, তো কি বলবেন আপনি?
দেখুন, এ জয় বাংলার মানুষের জয়, বাসন্তীর মানুষের জয়, জয়নগর মানুষের জয়। মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা বিশ্বাস রেখেছে। নেত্রী মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লোকসভা নির্বাচনে যে প্রচার, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গ্যারান্টি এবং বিশ্বাস আস্থার উপরে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে।
বিধানসভা ভোটে আপনি বলেছিলেন 50,000-এর বেশি ভোটে হলেও বিধায়ককে জেতাবো, সেই মতো আপনি জিতিয়ে হয়েছিলেন। এবারেও ঠিক প্রতিমা মণ্ডলের ক্ষেত্রে, এবং দেখা যাচ্ছে জয়নগর বিধানসভা মানে লোকসভা কেন্দ্রে ক্যানিং পূর্বের পরে আপনাদের অবস্থান, এ নিয়ে কী বলেন?
দেখুন, আমি ঝড়খালি থেকে চোড়াবিদ্যা পর্যন্ত মানুষকে প্রথম কথা হচ্ছে কি আমি তৃণমূল কংগ্রেসের যে পরিষেবা, সেই পরিষেবা পঞ্চায়েত নির্বাচনের পর থেকে আমি দিয়ে এসেছি। এবং এই নির্বাচনে শুরু থেকে আর প্রচারের শেষ দিন পর্যন্ত আমরা মানুষের কাছে পৌঁছেছি, মুখ্যমন্ত্রীর বার্তাটা মানুষের মধ্যে আমরা দিতে পেরেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা সেই কথাটা আমরা মানুষের মধ্যে আমরা পৌঁছেছি। এবং আমরা বলেছি যে তৃণমূল কংগ্রেস আপনাদের আগেও ছিল, এখন থাকবে, আগামী দিনও থাকবে। এবং বাংলার উন্নয়নের স্বার্থে, বাসন্তী উন্নয়নের স্বার্থে আমরা বলেছি তৃণমূল কংগ্রেসকে আপনারা ভোট দেন, আপনাদের পাশে মা মাটি মানুষের সরকার থাকবে, নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে, বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেস থাকবে।
Welcome to our Spoken English Teaching Center.
where learning meets excellence. Helping over 6,000. Our success lies in our excellent teaching process.
In these 4 months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an ICDS worker.
সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে বাসন্তী যে লিডটা বর্তমানে হয়েছে, আমি সর্বধর্মের, সর্বজাতের, সর্ববর্ণের সকল মানুষের কাছে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে তাদের এই যে মনোভাব মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য রেখেছে, তাদেরকে আমি অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই, আমার পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই। এবং আর একটা বিষয় হচ্ছে গিয়ে যে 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 অঞ্চলগুলো আমার যারা বুথ সভাপতি, অঞ্চলের নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব, তারা যেভাবে পরিশ্রম করেছে বা দলের হয়ে যেভাবে খেটেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। না হলে বিধানসভা অনুযায়ী 78,677টা লিড আছে বাসন্তীর মতন জায়গায়। এখানে আমার বেশ বেশ কিছু জায়গায় একটা বিজেপির শক্ত ঘাঁটি দুটো একটা জায়গা ছিল, তার মধ্য দিয়ে সেই সব জিপিগুলো আমি ভালো মার্জিন করেছি এবং নেতৃত্বরা কথা দিয়েছিল যে দলকে আমরা বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেস উপহার দেবো, সেটা দিয়েছে। এতে আমি খুব আনন্দিত। এখন আমাদের একটাই কাজ, কেন বিজেপি তো ভোটের সময় আসে চলে যায়, কিন্তু আমাদের একটাই কাজ, ভোট কালকে আমাদের গণনা শেষ হয়ে গেছে, রাজনীতি লড়াই শেষ। এখন বাসন্তীর সমস্ত মানুষকে পরিষেবা দেওয়া এবং তাদেরকে মানে সম্মানের সহিত এবং উন্নয়নকে সামনে রেখে তাদেরকে আবার যাতে সুস্থভাবে প্রত্যেকটা মানুষ, বাসন্তীর মানুষ বসবাস করতে পারে, এটাই এখন তৃণমূল কংগ্রেসের কাজ।
বিভিন্ন সমীক্ষায় যেভাবে দেখানো হয়েছিল যে মোদি ভালোভাবে আসছে সিট নিয়ে ক্ষমতায় এবং বাংলায় গেরুয়া ঝড়ের দেখা যাবে, কিন্তু সেখানে দেখা গেল 18 থেকে 12 এবং 21 থেকে 28, কি বলবেন?
দেখুন, লাস্ট প্রচারের দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার একটা রোড শোতে বলেছিল, ভোটের আগে অনেক চ্যানেল তাকে প্রশ্ন করেছিল যে বাংলায় আপনি কটা সিট পাবেন, উনি বলেছিল আমি ভোট চলাকালীন বলবো।
22 টপকাবে, কটা হবে বলতে পারবো না, কিন্তু তিনি বলে দিয়েছে অলরেডি, সেই দিনই বলেছে যে 23টা আমি পেয়ে গেছি, আর কতটা বাড়বে না বাড়বে যদি সুনামি যদি না হয় তাহলে সেটা 4 তারিখে দেখে নেবে। বিজেপির মতন যেসব নেতারা পশ্চিমবাংলা যেভাবে মানে হাটে বাজারে যেরকম বাজার করতে যায় সেভাবে প্রচার করেছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা থেকে শুরু করে। দেখুন, এরা ধর্মকে নিয়ে রাজনীতি করে, এদের মেরুদণ্ড সোজা নেই। আর বাংলার তৃণমূল কংগ্রেস মানব ধর্ম নিয়ে রাজনীতিটা করে, এটাই হচ্ছে কি ডিফারেন্স। আজকের নির্বাচন শেষ হয়ে গেছে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে দায়িত্ব নিয়ে বলতে পারছি এদের আর আপনি দেখা পাবেন না। এরা আবার দেখবেন বিধানসভা ভোটের সময় আবার পশ্চিমবাংলা আসবে, এদেরকে পশ্চিমবাংলার সাধারণ মানুষ পাবে না। আর মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি পূরণ করে, এটাই হচ্ছে কি তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার। আর বিজেপির সরকার প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করে, এটাই ডিফারেন্স। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি প্রত্যেকটা মিটিংয়ে বলেছে যে আমি তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট চাইতে আসছি, আপনাদের অধিকারকে সামনে রেখে আপনারা ভোট দেন। মানুষ তাদের অধিকারকে রেখে ভোট দিয়েছে যে আমরা কোন দলে ভোট দিলে আমাদের অধিকার আমরা ফিরিয়ে পাবো, সেইভাবে ভোট হয়েছে। এখানে কোনো সেন্ট্রালের সব কিছু, নির্বাচন কমিশনার সেও বিজেপির, সিআরপিএফ লাগিয়েছে, কিছু কিছু নেতাদের তাদেরকে নাকাবন্দি করেছে, প্রচার করতে দেয়নি। আমাদের দলীয় কর্মীদের বিরুদ্ধে নির্বাচন চলাকালীন 100-150 করে কমপ্লেন, অভিযোগ অনেক কিছু করেছে। সর্বশক্তি দিয়ে পশ্চিমবাংলা কিন্তু লড়েছে, কিন্তু মানুষ তার প্রত্যাখ্যান করেছে। সেটা 4 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি বলেছে যে যে চ্যানেলগুলো এক্সিট পোল দেখাক না কেন তার উল্টোটা হবে, উল্টোটাই হয়েছে, সুন্দর রেজাল্ট করেছে। আমরা আশাবাদী ছিলাম যে তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা ভালো ফল পশ্চিমবাংলা করব। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কত ভোটে জিতেছে সেটা সারা ভারতবর্ষের মানুষ জানে, এটা বলতে লাগে না। কিন্তু সবটাই জিত। কয়েকটা প্রার্থী আমাদের 12টা প্রার্থী কি 13টা প্রার্থী আমাদের হেরে গেছে, সেখানে খুব কম মার্জিনে হেরেছে। যেমন তমলুকে দেবাংশু হারার কথা না, ওখানে তো রিজিং করেছে, পরিষ্কার তার ভিডিও ফুটেজ এসছে। সেখানে পারিবারিক গণ্ডগোলে একজন মারা গেছে, শুভেন্দু অধিকারী তৃণমূল দলের লোককে মিথ্যা কেসে ফাঁসিয়েছে, তাদেরকে এলাকা ছাড়া করেছে, সিআরপিএফ দিয়ে বাড়ি বাড়ি থ্রেট করিয়েছে, কমিশনারকে দিয়ে তাদেরকে কেস স্টার্ট করিয়ে তাড়া করেছে, সেখানে তিনি ক্ষমতা জাহির করে হচ্ছে ভোট করিয়েছে। যেমন 2021-এ তো মমতা ব্যানার্জি তো হারেনি, আজও বলছি যতদিন বেঁচে থাকবো হারবো। সেখানে ইলেকট্রিক অফ করে দিয়ে, হ্যাঁ, সেই শিক্ষাতে আমরা এবারে আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল শেষ পর্যন্ত বুক চিতিয়েছিল যে বন্দুকের গুলিও করে দিলেও তৃণমূল কংগ্রেসের যারা কাউন্টিংয়ের এজেন্ট যারা ভিতরে গিয়েছিল তারা কিন্তু পালিয়ে আসবার লোক ছিল না।
আচ্ছা, এটা কি লক্ষ্মী ভাণ্ডারে লক্ষ্মী লাভ নয় তৃণমূলের?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার একটা মানবিক মমতা ব্যানার্জির প্রকল্প মহিলাদের জন্য দিয়েছিল, সেই প্রতিশ্রুতি পূরণ করেছে, আবারও 500 টাকা করে বাড়িয়েছে। তপশিলি এসসি বর্ণের মানুষ 1200 টাকা করে বাড়িয়েছে। মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা প্রকল্প মানবিক প্রকল্প, সব প্রকল্প মূল্য আছে, গুরুত্ব আছে। মানুষ কিন্তু উন্নয়নকে সামনে রেখে এবং এই 2024 মানুষের যে গণতন্ত্র কেড়ে নেওয়ার যে ভোট বিজেপি ঠেলে দিয়েছিল, তার থেকে মানুষ বাঁচতে এবং নেত্রী মমতা ব্যানার্জি অভিষেকের ওপরে ভরসা আস্থাশীল হয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে।
সর্বশেষ প্রশ্ন, আপনার এই যে লোকসভা ভোটে জেতার পরে ভালো মার্জিনে বাসন্তীতে কি লক্ষ্য আছে এবং কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
দেখুন, আমার একটাই লক্ষ্য, প্রথম কথা হচ্ছে কি বাসন্তীর সমস্ত মানুষকে পরিষেবা দেওয়া, বাসন্তীতে শান্তি বিরাজ করা। আগেও বলেছি যে ভোট 4 তারিখে গণনা শেষ হয়ে গেছে, রাজনীতি লড়াই শেষ। এখন বাসন্তীর সমস্ত মানুষ সবাই আমরা এক এবং আমরা সবাই মিলে আমার একটাই লক্ষ্য, দুটো লক্ষ্য আছে এখানে বাসন্তীতে উন্নয়ন করা, শান্তি বিরাজ করা এবং মানুষকে পরিষেবা, এই তিনটে এজেন্ডা আমার আছে। তার পক্ষ থেকে, বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ তো দেবই, তারা খেটেছে, ভালো মার্জিন করেছে এবং কর্মীদেরকে প্রত্যেকটা জায়গায় বলেছি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, কোনো জায়গায় কোনো অভিযোগ আমাদের দলের বিরুদ্ধে যেন না আসে, এটা কর্মীদেরকে আমি অনুরোধ করেছি।